হয়ে থাকে।
আচ্ছা, ওয়েল, আমি তো অনেক ছবিতে আপনারা জানেন অনেক বছর ধরেই ডিজাইনার বা স্টাইলিস্ট হিসেবে কাজ করেছি। সাকিব খান থেকে শুরু করে অনেকের সাথে, পরিমণি থেকে শুরু করে সবার সাথেই কাজ করার এক্সপেরিয়েন্স আমার কম বেশি আছে। তবে যেটার কথা আপনারা বলছেন সেটা হচ্ছে এবার আমি চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি। এই ডিসেম্বরেই ছবিটির মহরত এবং এটা হচ্ছে হলো গুণী নির্মাতা নার্গিস আপার ছবি, নার্গিস আক্তার, যার বিখ্যাত ছবি 403-এর ঘর, তারপর মেঘের কোলে রোদ, মেঘলা আকাশ, সেই বিখ্যাত নারী নির্মাতার পরবর্তী ছবি। সেই ছবিতে উনিই ঘোষণা করবে কাস্টিং টাস্টিং সবকিছু। আপনারা এই মাসেই সেটার মহরত আপনারা দেখতে পাবেন। সো সেটাতে আমি একটি খুবই ভাইটাল এবং খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই চমৎকার একটি ক্যারেক্টারে অভিনয় করছি।
আচ্ছা, ছবিটি কি এটি কি সরকারি অনুদানে হবে নাকি নার্গিস আপা মূলত যে টাইপের করে আর কি, হ্যাঁ, সরকারি অনুদান হবে না কমার্শিয়াল ভাবে হবে?
আচ্ছা, সরকারি অনুদান বা এটা আপার নিজের প্রোডাকশন বা প্রডিউস কেউ করবে, এই বিষয়গুলো আমি চাই যে নার্গিস আপু নিজেই ডিক্লেয়ার করুক বা উনার জায়গা থেকে ঘোষণাগুলো আসুক। ওই বিষয়টাতে আসলে আমি মনে হয় যে এটা আমার কথা বলাটা একটু বেশি ম্যাচিউর হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু আপনি একজন ফ্যাশন ডিজাইনার, আপনার অনেকগুলো গুণ আছে, অনেকগুলা। তো তার মধ্যে থেকে যে প্রশ্নটা বারবার আসে, এই যে বৈষম্য আন্দোলনের পর সবাই কিন্তু চায় বৈষম্য মানে সবার ভেতরে যেন না থাকুক। তো আপনি কেন মেয়েদেরকে এত প্রায়োরিটি দিয়ে তাদের ড্রেস আপগুলো বা তাদের দিকে কেন এত গুরুত্ব দেন? ছেলেরা কি করেছে?
আমি আসলে এখানে ছেলে মেয়ে বৈষম্যটা আসলে এখানে বৈষম্য বিষয়টাই আসে না। এক্ষেত্রে আসলে হচ্ছে হলো আমি আসলে বা বা আমার ক্রিয়েটিভিটির ক্ষেত্রে কোন জিনিসগুলোকে কল্পনা করছি, কোনটাকে নিয়ে ভাবছি, কি বানাতে চাচ্ছি, নিজে কি পড়তে চাচ্ছি বা অন্যের জন্য কি ডিজাইন করতে যাচ্ছি, আমি অবশ্যই সেটাকে আগে প্রায়োরিটি দেই। সো সেক্ষেত্রে আপনারা মেয়েদের কাপড়গুলা বা মেয়েদের ব্যাপারগুলা বোধহয় বেশি দেখেন, কিন্তু ছেলেদের জন্য আমি ডিজাইন করি এবং ছেলেদের গেট আপও আমি করি এবং ছেলেদের নিয়ে আমার অনেক প্ল্যান এবং সবসময় কাজ করে যাই। এখানে আমি এই জায়গাটায় আসলে বৈষম্য কথাটা বা এই টার্মটা ইউজ করাটাই ভুল। এখানে কোনো বৈষম্য নেই আসলে। এটা হচ্ছে ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে এক এক সময় এক একটা নিয়ে কাজ করি বেসিক্যালি।
তারপর বলেন। হ্যাঁ, আচ্ছা, অনেকেই অনেক যারা ফ্যাশন ডিজাইনার আছে তাদের ঘরটাকে অনেক পরিপাটি করে রাখে, বিশেষ করে তাদের ওয়াশরুমটা মানে অন্যরকম থাকে। তো আপনার ওয়াশরুমটা কেমন, এটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ওয়াশরুম তো আসলে ওয়াশরুমের মতোই। আপনাদের এটাও প্রশ্ন হতে পারে, আচ্ছা ওয়াশরুম তো ওয়াশরুমের মতোই, মানে এডলফ খানের ওয়াশরুমটা পর্যন্ত আপনাদের যেতে হবে।
কেমন, এটা জানার খুব ইচ্ছা।
তো এটার জন্য আপনাদেরকে অবশ্যই আমার বাসায় একদিন আসতে হবে। আমার বাসায় অবশ্যই যারা জানে আমার বাসা খুবই ওয়েল ডেকোরেটেড এবং খুবই সুন্দর, কি বলে ডেকোরেট করা, অ্যাডলফ খানের বাসার মতোই।
কবে পাচ্ছি সেই দাওয়াত?
অ্যাডলফ খানের বাসাটা ড্রয়িং রুম, বেডরুম এবং ডেফিনেটলি ওয়াশরুমও অ্যাডলফ খানের মতোই। যথেষ্ট পরিপাটি গোছালো এবং যথেষ্টই হাইজেনিক।
ভাই, আমার কাছে একটা প্রশ্ন আছে। আমি যতটুকু জানি, ভুল না করি, আপনি একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার, শুধু not only বাংলাদেশে। আর যেই জিনিসটা আমি বলতে চাচ্ছি, আপনি এক পোশাক একবারে বেশি দ্বিতীয়বার পরেন না। হ্যাঁ, এই জিনিসটা তো কারো দ্বারা হয় না, বাট আপনার কাছে এই জিনিসটা কেমন এবং
বাকি পোশাকগুলা আপনি কি করেন সেটা প্রশ্ন।
সেই পোশাকগুলো কি করেন?
আচ্ছা, আমি এক পোশাক দ্বিতীয়বার পরি না। আসলে এটা আসলে অনেক দিন ধরেই হয়ে আসছে। এখন এই ঘটনাগুলো একটু মানুষ চর্চা করছে বেশি, কিন্তু এটা আমি সবসময় কিন্তু তাই করি। তোমরা যতদিন যাবত আমাকে চেনো, আমার মনে হয় না যে কোনো পোশাকে তোমরা আমাকে রিপিট দেখেছো। সো যেমন আজকের দিনের জন্য আমার আজকের এই গেটআপটাই রেডি করা। সো এইভাবে করেই আমি পুরো জিনিসগুলো করে থাকি। সো এটা আসলে আমি করি এবং আমি অবশ্যই আমার সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাবো যে উনি আমাকে এত চমৎকার একটি লাইফ দিয়েছে যেটা আমি ক্যারি করতে পারি। আমার লাইফস্টাইলটাকে আমি ক্যারি করার জন্য সে আমাকে সেই সুযোগটুকু দিয়েছে এই জীবদ্দশায়। আর হচ্ছে হলো পোশাক আশাক তো হচ্ছে নিজের ফ্যাশনের জায়গায়। আমার কাছে মনে হয় আমি এত বেশি চর্চিত, এত বেশি আলোচিত, সমালোচিত এবং এত বেশি মানে সব সোশ্যাল মিডিয়াতে ঘুরতে থাকি, আমার কাছে মনে হয় ওই পোশাকটা এত দেখা হয়ে যায়, সবার মুখস্থ হয়ে যায়, তো ওটাকে আমি আর রিপিট না করারই চেষ্টা করি আর কি বেসিক্যালি। আর পোশাকগুলো থেকে যায়, পোশাকগুলো থাকে এবং কিছু পোশাক আমি এক এক সময় এক একজন যে পছন্দ করে তাকে দিয়ে দেই। আপনাদের কিছু লাগলেও বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব। আর হচ্ছে হলো হ্যাঁ, অনেক কিছুই আছে। আরেকটা বিষয় হচ্ছে হলো যে খুব সম্ভবত খুব শীঘ্রই একটা ফেয়ার আসছে, যে ফেয়ারে আমাকে প্রস্তাবনা দেয়া হয়েছে অলরেডি, যে সেই ফেয়ারটিতে একটা স্টল হবে। সেই স্টলটি হবে হচ্ছে হলো অ্যাডলফ খানের সমস্ত ড্রেসের কালেকশন, মিউজিয়াম এক্সিবিশনের মতো, মিউজিয়াম বলবো না, এক্সিবিশনের মতো।
মিউজিয়াম।
সেখানে সবাই এসে ওই স্টলটাই থাকবে হচ্ছে সবাই অ্যাডলফ খানের ড্রেসগুলো প্রদর্শনী চলবে আর কি। এ ধরনের একটা প্রস্তাবনা আমাকে অলরেডি দিয়েছে, আমি এখনো সম্মতি জানাইনি আর কি।
আচ্ছা, শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যে আজকের এই তারকা কার ইন্সপায়ার এসে তিনি আজকে এই পর্যায়ে এসেছেন, কার অনুপ্রেরণায়, কাকে ফলো করে?
আমি আসলে কাউকে ফলো করি না। আমি আসলে সব আমাদের এশিয়া মহাদেশের, আমি একটু হলিউড কেন্দ্রিক না, আমি দেশীয় কেন্দ্রিক এবং একটু বলিউড কেন্দ্রিক। সেটা ছোটবেলায় ছিলাম, আস্তে আস্তে যত বড় হয়েছি দেশপ্রীতি বা বাংলা প্রীতিটা আমার অনেক বেশি বেড়েছে। আমি বাংলা গান পছন্দ করি, আমি বাংলা সিনেমা পছন্দ করি, আমি অনেক হলে গিয়ে ছবি দেখি। যেই যেই কতগুলো যেগুলো হিট ছবি হয়েছে আমি সবগুলো ছবি হলে গিয়ে দেখেছি এবং সাকিব খানের কোনো ছবিও আমি মিস করি না। তাছাড়া হচ্ছে হলো আপনারা আমাকে ফেসবুকে লেখালেখি করতে গেলে দেখবেন যে আমি সব বাংলায় লিখি।
আমি কখনো হিন্দি বা ইংলিশটাকে আমি এভয়েড করে বাংলাটাকে লেখার চেষ্টা করি। কারণ এডলফ খান একজন বাংলাদেশি। সে বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের আর্টিস্ট। তো আমি সবসময় বাংলাটাকে খুব বেশি প্রায়োরিটি দেই এবং প্রাধান্য দেই এবং আমি শুদ্ধ বাংলায় কথা বলার চেষ্টা করি। কতটুকু শুদ্ধ পারি বা কতটুকু সুন্দর করে বলতে পারি সেটা জানি না। কিন্তু আমি চেষ্টা করি বাংলাটাকে সুন্দর করে যাতে সবাই শুনতে খুব পছন্দ করে। আর তারকা যেটা বললেন, আমি এরকম দেশে বিদেশে সব জায়গাতেই ছোটবেলা থেকে খুব স্টারডম, ফিল্ম স্টার, সুপারস্টার, নায়ক, নায়িকা, মডেলদেরকে দেখতাম, ম্যাগাজিন কালেক্ট করতাম। তো ওগুলা দেখে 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 মনে হয়েছে যে যদি কখনো আমার লাইফটা, আমার জীবনটা তারকা জীবন হয়, যদি আমি কখনো পপুলার হই বা তারকা হই, তাহলে কেমন হয় ব্যাপারটা। সে কারণেই কিন্তু আমি আমার বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর আমি IT প্রফেশনে না গিয়ে আমি আমার এই মিডিয়া প্রফেশনটাকে বেছে নিয়েছি এবং আপনাদেরকে কাছে পেয়েছি।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন।
আচ্ছা, আমি করি প্রশ্নটা, এডলফ খান কি কখনো প্রেমে পড়েছে?
এডলফ খান তো প্রেমে পড়তে পড়তে অনেক প্রেম, তার প্রেমের জীবনের কোনো শেষ নেই। আমার প্রেম হচ্ছে হলো আমার কাজের সাথে, আমার প্রেম হচ্ছে হলো আমার সেটের সাথে, শুটিং সেটের সাথে, আমার প্রেম হচ্ছে হলো আমার পোশাকের সাথে, আমার প্রেম আমার মেকআপের সাথে, আমার প্রেম হচ্ছে হলো প্রত্যেকটা ভক্তের সাথে, আমার প্রেম তোমাদের সবার সাথে। সো ইভেন মায়ায় পড়েছি, মায়ায় যার সাথে পড়েছি তার সাথে আমার অলরেডি বিয়ে হতে যাচ্ছে।
কারো মায়ায় পড়েছেন কিনা?
আচ্ছা, আমরা প্রায়
হুম।
বিয়েটা কবে হচ্ছে আপনার?
মাঝে মধ্যে গুঞ্জন শুনি,
এই আগামী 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 ডিসেম্বরে আপনারা দাওয়াত পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা মাঝে মধ্যে গুঞ্জন শুনি এডলফ খান প্রেম করছে কোনো একটা নায়িকার সাথে, কোনো ফ্যাশন ডিজাইনের পাশাপাশি সে প্রেম করে, এরকম গুঞ্জন শুনি। এটা কতটুকু সত্য নাকি এটা হিউমার?
আচ্ছা বলেন যে যদি গুঞ্জনই না হইল, যদি দুই চারটা প্রেমের গসিপ না হইলো, যদি আমাকে বা কি বলে নিয়ে একেবারে জায়গা পর্যন্ত না নিয়ে গেল, তাহলে এডলফ খান কেনই হলো বলেন? তো আমি খুব খুব এনজয় করি এগুলো। আমার কাছে কোনো, কারণ আমি জানি আমি কি করছি। আমি নতুন প্রেম তো না, আসলে নতুন প্রেম চলছে না।
নতুন কি প্রেম চলছে তাহলে কারোর সাথে?
তবে আমার বর্তমানে যে চর্চাগুলো চলছে সেগুলো সবকিছুই আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার রিসেন্ট অ্যাক্টিভিটিস গুলো, আলহামদুলিল্লাহ। তো সেই কাজগুলো, সেই প্রজেক্টগুলো, এবং এই মাসে আপনাদের সাথে আমার আরো দেখা হবে, কারণ আমি বেশ কিছু বড় বড় কাজের সাথে চুক্তিবদ্ধ হয়েছি এবং সেগুলো প্রোগ্রামগুলো বেশ বেশ গ্র্যান্ড এবং ইনশাল্লাহ আপনাদের সেখানেও আপনাদের সাথে দেখা হবে। এটাই আমার বর্তমান প্রেম, এর বাইরে কোনো প্রেম নেই।
আরেকটা প্রশ্ন করতে চাই, এডলফ খান কি খেতে ভালোবাসে?
জি,
কি খেতে ভালোবাসি? আগে ছিল থাই ফুড খেতে পছন্দ করতাম, কি বলে বাইরের খাবারটা একটু ই করতাম। এখন দেশি একেবারে ভাত, মাছ, ভর্তাটা খুব পছন্দ করি। আর অ্যাপার্ট this, মানে এগুলার যদি বাইরে বলেন তাহলে আমি কাবাব পছন্দ করি, ফুচকা পছন্দ করি, চটপটি ফুচকা পছন্দ করি, আর কোল্ড ড্রিঙ্কস, কোক টোক এই ব্যাপারগুলো আমি খুব পছন্দ করি। এই
এডলফ খানের যে লাইফ স্টাইল, সে এত টাকা কোথা থেকে পায় সেটা আমরা অনেকেই ধারণা করছি।
সামনের দিকে, সামনের দিকে লুক দিন।
মানে আপনি এত টাকার আসলে উৎস কি শুধু ফ্যাশন ডিজাইন থেকেই আসে?
No, no, no.
আপনার উৎসটা কোথায়?
আচ্ছা,
অনেকের সুগার ড্যাডি থাকে, সুগার মামি থাকে, মানে আপনার কি এরকম কেউ আছে কিনা?
আচ্ছা।
সেটা হচ্ছে হলো যে সুগার ড্যাডি সুগার মাম্মি তো থাকেই, আর সুগার ড্যাডি সুগার মাম্মিরা এসে আমাকেও নক করে, এমন না যে আমি নক পাই না। প্রচুর সুগার ড্যাডি এবং আমার পুরো লাইফের দায়িত্বও নিয়ে নিতে চায়, সেটাও আছে। কিন্তু আল্লাহর রহমতে আমার নিজের উপার্জনেই আমি চলি এবং আমার একটা নয়, আপনারা জানেন আমার চারটি প্রফেশন। একটা হচ্ছে আমি কোরিওগ্রাফার, আমি একজন ডিজাইনার, আমি একজন গ্রুমার, আমার একটা মডেল গ্রুমিং স্কুল আছে, এবং 4 নাম্বার হচ্ছে হলো আমি এখন ব্র্যান্ড প্রমোট করি। সো এই যে অ্যাম্বাসেডার, আপনারা এটা ফ্লাশ করা উচিত না, কিন্তু তারা কিন্তু আমার যে এক বছরের জন্য তারা যে চুক্তিবদ্ধ করলো সেটা যে কারোর জন্য একটা লোভনীয় একটা অ্যামাউন্ট। তো এই রেমুনারেশনে এই যে আমি স্টার্ট করলাম একটা অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এটা আপনারা, আমি অঙ্কটা অন্যদের মতো বলে বোকার মতো করে বলে বসবো না, কিন্তু এই টোটাল এক বছরের জন্য আমাকে তারা যে অ্যামাউন্টটা দিচ্ছে that's very high. So আমার ইনকাম যেই সোর্সগুলো আছে এবং আমার পৈতৃক সূত্রে আমার বাবা দাদাদের এত কিছু আছে, সবকিছু আমাদের কোনো কিছু না করলেও চলে। সো আমার কখনোই কারো প্রয়োজন পড়েনি।
আচ্ছা, এডলফ খান মাসে কত টাকা ইনকাম করে?
এইটা কি বলতেই হবে?
হ্যাঁ, আচ্ছা আপনি অ্যামাউন্টটা না বলেন, কয়টা আইফোন কেনা যাবে সেটা বলেন। ডিজিটটা বলতে পারেন, রাইট রাইট।
ডিজিট বলেন।
হৃদয়ের কাছে, হৃদয়ের কাছে, কয়টা আইফোন? হৃদয়,
ইনকাম ট্যাক্স দেন কিনা সেটা
দুদকরা তারপর আমার খুঁজুক না রিফাত।
হৃদয়, চার্জারটা কই? চার্জারটা।
আমার ফোন চার্জ দিচ্ছি।
সেটা হচ্ছে হলো, হ্যাঁ হ্যাঁ, না আলহামদুলিল্লাহ। অন্য তবে ওগুলা বলবো না, আমি আইফোন কেনার কথা বলবো না কিংবা ডিজিট, আমি বলবো যে অন্য সবার লাইফস্টাইলের চেয়ে, অন্য আমাদের চারপাশে আমি যাদেরকে দেখি, যাদের কে কলিগ টলিগ বা যাদেরকে দেখি, তাদের চেয়ে অবশ্যই বেশি।
আমরা জানি যে এডলফ খান বহু গুণে গুণান্বিত, তো আপনার মাঝে অনেক গুণ আছে। তো সিনেমার কথা বললেন, সিনেমা করবেন, তো আমরা শাকিব খানের সাথে আপনাকে কবে দেখছি সিনেমার পর্দায়?
সাকিব খানের সাথে সিনেমায় দেখতে হবে এমন কোনো কথা নেই। সাকিব খানের সাথে আমি অন্যভাবেও কাজ করতে পারি। আপনারা আজকে এটার একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দেখছেন, হু নোজ যে কোনো একদিন হয়তো বা আমি হারলানের সাথেও কাজ করব, হতেও পারে এরকম কোনো ঘটনা হতে পারে, হতে পারে,
সেটা কি শীঘ্রই হচ্ছে কিনা?
আমারটা স্পেস নাই, স্পেস।
হতে পারে। মানে আপনারা আবার এটা ক্যাপশন দিয়ে দিয়েন না, তো এটা হতে পারে। তো আমি কাজ যেহেতু প্রমোট করছি, অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাজ করছি, যে কোনো প্রতিষ্ঠানের সাথেই যে কোনো সময় আমার কাজ হতে পারে।
এডলফ খান যদি লং ড্রাইভে যায় কারোর সাথে, কোনো নায়িকার সাথে, তাহলে
আপনার প্রশ্নগুলো সব হচ্ছে হলো দুষ্টু দুষ্টু প্রশ্ন, বলেন সমস্যা নেই।
এগুলো পাবলিক খায়।
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই।
এডলফ খান যদি কোনো নায়িকার সাথে লং ড্রাইভে যায় তাহলে কার সাথে যাবে?
বাংলাদেশি দেশীয় অবশ্যই আমার বন্ধু পরিমণির সাথে, কারণ ওর সাথে ও আবার দুষ্টুমি বুঝে, আমি ওর দুষ্টুমি বুঝি, দুজন দুজনকে খুব রিড করতে পারি।
ডেফিনেটলি আপনি যেহেতু দেশি, কেন?
That's why ওর সাথে আমার জার্নিটা খুব মজার হবে।
আচ্ছা, তো এডলফ খান হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এডলফ খান যদি কোনো নায়কের সাথে কোথাও লং ড্রাইভে যেতে চায় তাহলে কার সাথে যাবে?
সাকিব খান।
কেন?
সুপারস্টার, তার সাথে আবার আমি অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। তার সাথে লং ড্রাইভে গেলে পুরো ঘটনাটা জার্নিতে আমি অনেক কিছু শিখতে পারবো। এবং
জায়েদ খান কেন?
জায়েদ খান কেননা জায়েদ খান আপাতত দেশের বাইরে আছে, ভাইয়াকে বাইরেই থাকতে দেন, আসুক, তারপরে না হয় ঘোরা যাবে, সমস্যা নেই। আপনার একজন আরেকজনের প্রশ্ন গুতায় গুতায় কানের মধ্যে,
আমি বললে কিন্তু পরে আমার কিন্তু রিফাত ভাই কিছু কইতে পারবো না। আমি প্রশ্ন করলে রিফাত ভাই চিন্তা যায়।
না না না, বলেন আপনি, বলেন আপনি, বলেন। ভাই তো আজকে আমাদের সময় দিচ্ছে ভাই, বলেন।
আচ্ছা আচ্ছা, এডলফ খান না না না, চমৎকার আনসার পাচ্ছি।
আমি কি আপনাদের প্রশ্নে বিরক্ত হচ্ছি? আপনারা করেন, সমস্যা নেই।
আচ্ছা, এডলফ খান যদি কোনো নায়িকাকে নিয়ে দুবাই ভ্রমণে যেতে চায় পরিমণি ছাড়া কাকে নিয়ে যাবে?
আমি কাউকে নিয়ে যাব না, আমার হবু স্ত্রীকে নিয়ে যাব। দুবাই আমি কোনো নায়িকাকে নিয়ে যাব না, কোনো বিতর্কে জড়াতে রাজি না।
Thank you so much.
হুম।
একটা চমৎকার লাস্ট। হ্যাঁ, এটাই ভালো ছিল লাস্ট।
একটু ধরেন না ভাই, ভাই তো টাইম দিচ্ছে।
ভাই রে, আপনারা যে আচ্ছা, যাদের যাদের অনেক ভিউ হবে তারা কিন্তু আবার একটা Thanks দিয়েন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি। আচ্ছা আচ্ছা, আমি বলি, আমি বলি
আচ্ছা, এডলফ খান
যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হবে তারা আমাকে একটু thanks দিয়েন।
ভাইয়া, ভাইয়া আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
পরিমণির সাথে আনন্দময় মুহূর্ত, কোন মুহূর্তটা সবচেয়ে বেশি আপনার কাছে নাড়া দেয়, এই জিনিসটা বলবেন পরিমণি আপুর সাথে।
নাড়া দেয়।
নাড়া দেয় ওর সাথে আসলে প্রতিটা কাটানো মুহূর্তই খুব সুন্দর, কারণ আমরা যখনই দুজন একসাথে হই, এটা তো আমরা স্ক্রিনে বা সোশ্যাল মিডিয়াতে দেখাই না। আমি অন্যদের মতো শো অফটা কম করি ওর সাথে সম্পর্কটা। আমি প্রত্যেকটা সম্পর্ক যত্ন করে লুকিয়ে রাখতে পছন্দ করি, আমি একটু ফ্লাশ করি কম। সো ওর সাথে কাটানো প্রতিটা মুহূর্তই সুন্দর। তো ও যখন ওই যে ইনসিডেন্টটার পরে,
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, যে ইনসিডেন্টের পরে ও
শোনেন শোনেন ভাই, সাউন্ড করেন না।
যে ইনসিডেন্টটার পরে ও যখন ইসে থেকে আসলো, হ্যাঁ, কাম ব্যাক করলো, তখন সেদিন আমি, তখন তো সবাই ওর থেকে দূরে সরে গেছে, ওর সাথে কেউ যোগাযোগ করছে না, ওকে ভয় পাচ্ছে, ওর সাথে কানেকশন মানে ওর সাথে ছবি ডিলিট করে ফেলছে, এই করে ফেলছে। তো যখন ওই সব কিছু ভেদ করে আমি গিয়ে ওর বাসার দরজায় গিয়ে ওর জন্য ওয়েট করছিলাম। তো ও যখন গাড়ি নিয়ে ঢুকলো তখন আমাকে দেখে এত জোরে একটা চিৎকার দিল যে ও বোধহয় সবচেয়ে কাছের মানুষদের কাছ থেকে যেটা এক্সপেকটেশন রেখেছিল সেটা পাইনি, কিন্তু আমার কাছ থেকে সেটা পেয়েছে। সেই সময়টাই ও বুঝে ফেলেছে যে আমি আসলে ওর কত কাছের মানুষ বা আপনজন।
আপনি যেহেতু কাছের মানুষ, আমরা রিসেন্ট একটা ফেসবুকে কথা শুনেছি পরিমণির নতুন প্রেমে পড়েছে, তাহলে আপনি সেই লোকটার নামটা একটু বলে দেন আমাদের উদ্দেশ্যে।
পরিমণি আসলেই কোনো এই মুহূর্তে কোনো প্রেম বা পুরুষ কেন্দ্রিক কোনো ঘটনাই সে জড়াবে না। এটা আমাকে একেবারে সে বলেছে। কারণ সে টোটালটাই এখন সে পরী, তার ২ বাচ্চা এবং তার ফিল্ম ক্যারিয়ার, এর বাইরে সে এখন কোনো কিছুর প্রতি সে জড়াবেই না, একদম ডিটারমাইন্ড সে।
আচ্ছা, আপনার হাতে আমরা একটা অর্নামেন্টস দেখতে পাচ্ছি, তো এটার একটু যদি বলতেন, আমি একেবারে আনকমন দেখছি আপনার হাতে, অনেকক্ষণ যাবত আমরা এটা ফলো করছি, এটার কোথা থেকে এনেছেন বা এটার?
জি। এটা অবশ্যই বাইরে থেকে কেনা এবং এটা একটু এক্সপেন্সিভ। সো এটা আমি রিসেন্টলি বেশ কয়েকটা প্রোগ্রামে ক্যারি করেছি। সো এটা আমার জন্য খুব lucky.
আচ্ছা আচ্ছা,
This is very lucky for me.
দাম জানতে পারি ওটা?
দামটা জানতে পারি? এক্সপেন্সিভ
দামটা তো এর আগে একটা নিউজে অলরেডি রিফাত করেই ফেলেছে।
এটা?
এটা নিয়ে নিউজ করে ফেলেছে তো। মানব জমিনের হচ্ছে ইসের, কি যেন নাম ওর? মানব জমিনের ওর নাম কি যেন?
জান্নাত।
হ্যাঁ, মিফতা, ওরা লিখে ফেলেছে। তো ডেফিনেটলি এটা লাখ টাকার উপরে।
হ্যাঁ মোশাররফ ভাই করো।
আমি লাইভে আছি, একজন কমেন্ট করছে, একজন অডিয়েন্স, যে পরিমণির সঙ্গে আপনাকে স্ক্রিন শেয়ার করতে কবে দেখা যাবে?
পরিমণির সাথে আমার এমনি কাজ হয়, কাজ হবে, কিন্তু আসলে সিনেমার লোক তো আমি তো সিনেমার স্ক্রিনের লোক না।
চাচ্ছে খুব করে আর কি।
খুব করে চাইলে অবশ্যই কাজ হবে।
না, যেহেতু আপনি বলেছিলেন একটি ছবিতে সাইনিং করবেন।
হ্যাঁ, ছবিটা যেহেতু এটা যেটা সাইন করছি বা যে ছবিটা অভিনয় করছি, করি আগে দর্শকের রিয়াকশন দেখি, যদি কাজ করতে ভালো লাগে এবং দর্শক আমাকে পছন্দ করে, আমি অভিনয় কন্টিনিউ করব।
শেষ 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 শেষ।
আচ্ছা, বন্ধু কি আপনাকে নিষেধ করবে তার সাথে স্ক্রিন শেয়ার করতে?
ও খুব খুশি হবে। ও ওর কাছের মানুষদের ওর সেটে বা ওর বাসায় বা ওর চারপাশে দেখলে ও খুব খুশি হয়, খুব খুশি হয়।
ভাইয়া, আজকে যেহেতু এত সুন্দর একটা অনুষ্ঠান, এই উপলক্ষে আপনার বন্ধুর জন্য কোনো বার্তা আছে কিনা এই শুভ দিনে
আমাদের উদ্দেশ্যে কি বলবেন সেটা বলেন।
বা আপনাদের দর্শক উদ্দেশ্যে?
বন্ধু বলতে পরীর জন্য?
ইয়েস।
পরীর জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, শুভকামনা। সামনের দিনগুলো যেন ওর খুব সহজ হয়ে যায়, ও যেন ওর কষ্টগুলো, বিগত যে কষ্টগুলো বা ওর নানা ভাইয়ের জন্য যে কষ্টগুলো, সেগুলো যেন ভুলে যায়। বাবুদের নিয়ে ও যেন খুব সুন্দর করে ওদের বড় করতে পারে এবং ওকে খুব চমৎকার চমৎকার ছবিতে বা ওয়েব সিরিজ আমি দেখতে চাই। আপনারা রিসেন্টলি ওর রঙিলা কিতাব দেখেছেন, খুবই চমৎকার সে অভিনয় করেছে। সো আমি ওকে এই ধরনের প্রজেক্টগুলোতে দেখতে চাই। পরী, তুমি অনেক সুন্দর সুন্দর কাজ করো, আমাদের এভাবে ভালোবাসো আর সবাইকে আরো বেশি, আমাদেরকে আরো বেশি প্রাউড করো। That's it. আর আপনাদের সবাইকে দর্শক, আচ্ছা দর্শক, আপনারা আসলে আপনারা অ্যাডলফ খানকে পছন্দ করেন কিংবা না জেনেও সমালোচনা করেন।
দর্শক আপনার শুভাকাঙ্ক্ষী।
অনেক সময় অনেক জায়গায় দেখি আপনারা অনেক কিছুই লিখেন বা কমেন্টস করেন, অনেক কিছু বলছেন। আপনারা কিন্তু কাছে থেকে ব্যক্তিটার ব্যক্তিত্ব দেখেননি, আপনারা কিন্তু কাছে থেকে ব্যক্তিটার ব্যবহার দেখেননি, আপনারা কিন্তু কাছে এসে একবারও কাছে এসে আমাকে জানার বা বোঝার বা আমি আসলে মানুষটা কেমন, আমার কাজটা কেমন এবং আমি আসলে যে পোশাক আশাক পরি সেটা আসলে আপনাদেরকে কি ট্রেন্ড সেট করতে চাচ্ছি, কি স্টাইল স্টেটমেন্ট দিয়ে যাচ্ছি পরবর্তী প্রজন্মের জন্য, সেটা আপনারা বোঝার চেষ্টা করুন।
আপনারা পাশে থাকবেন, ভালোবাসবেন, বেশি করে ভালোবাসা ছড়াবেন, ঘৃণা ছড়াবেন না, উল্টাপাল্টা লিখবেন না, মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন, আপনারা তার চেয়ে অনেক বেশি বেশি সম্মান, ভালোবাসা, ফিডব্যাক পাবেন।
Thank you so much.
ধন্যবাদ সবাইকে।
Thank you. হ্যাঁ, ঠিক ছিল ভাইয়া।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই চলো সবাই নিচে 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 ভাই দাঁড়ায় আছে। ধর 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ।